আসসালামু আলাইকুম। আপনি যত বড় কোটিপতি হন না কেন আপনাকে সেভিংস করতে হবে। আপনি যদি সেভিংস না করেন তাহলে এক সময় আপনি বিপদে পড়বেন এবং আপনার টাকা শেষ হয়ে যাবে।
আটকে যাবেন। রাইট,
এই সেভিংসের কথাটা কেন আজকে শুরুতে বললাম, একটা এক্সাম্পল দিই। এই যে আমার সামনে প্রিমিও গাড়িটা, এই গাড়িটা জাপানে চলছিল 15 কিলোমিটার অনলি। জাপানে 15 কিলোমিটার চলে বাংলাদেশে আসছে। গাড়ির ভিতরে যখন আমি দেখাবো, ভিতরে ইঞ্জিন এবং ব্যাক সাইড, মানে আপনাদের মনে হবে কি আমি একটা নতুন গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটা 20-এর মডেল এফইএক্স প্রিমিও। আপনি যদি নতুন কিনেন রেজিস্ট্রেশন সহ খরচ পড়বে কমপক্ষে 47 থেকে 48 লাখ টাকা।
48 টাকা
আমরা এই ভিডিওতে এটা 7 লক্ষ টাকা কমে দিব। এখন 7 লাখ টাকা কমে আপনি যদি এই গাড়িটাই কিনেন, এই 7 লাখ টাকা যদি আপনি সেভিংস করেন, মানে আপনি যদি এই টাকাটাকে এই গাড়ির থেকে বের করে নিয়ে আসেন, আপনি অন্য কাজে লাগাইতে পারবেন। ধরেন ওই গাড়িটা আর এই গাড়িটা ব্র্যান্ড নিউ গাড়ি, আর এটার মধ্যে যদি ডিফারেন্স তেমন কিছু না থাকে, তাহলে এই সেভটা আপনি করেন। আমি রিকোয়েস্ট করব এই সেভিংসটা আপনি করেন, একটু একটু করে সব কাজের থেকে আপনি টাকা সেভিংস করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। এই লাইভে আমরা 4টা গাড়ি নিয়ে কথা বলবো। 2020-এর একটা মাথা নষ্ট প্রিমিও, মাথা নষ্ট করা প্রিমিও। আমি ভিতরে দেখাইলে হা করে শুধু তাকায় থাকবেন। এইখানে আপনার একটা তেলের স্কোয়ার গাড়ি আছে, এখানে একটা এক্সট্রেল গাড়ি আছে 7 সিটার তেলের গাড়ি, আর এখানে একটা নোয়া আছে 13-র মডেল, তাও তেলের গাড়ি।
নন হাইব্রিড, ভিতরে বেজ ইন্টেরিয়র।
আমি 4টা গাড়ি দেখাবো, 4টাই তেলের গাড়ি। এই প্রতিষ্ঠানে আরো অনেক গাড়ি আছে, অভাব নাই। 40টা গাড়ির থেকে বাইসা আমি সেরা 4টা গাড়ি বাইর করছি।
রাইট।
4টা সেরা গাড়ি দেখাবো, 4টা সেরা দামে। সো আমাদের লাইভে আজকে থাকবে আব্দুর রহমান ভাই, প্রতিষ্ঠানের ওনার। ভাইয়া আপনি আমাকে একটা একটা করে প্রত্যেকটা গাড়ির ডিটেলস বলবেন। আজকে আমি কথা বলবো না, আমি থাকবো সাইলেন্ট।
আচ্ছা
আপনি আমাকে একবারে বিস্তারিত বলবেন প্রত্যেকটা গাড়ির। প্রথমে প্রিমিও দিয়ে শুরু করব, এই গাড়িটার খুঁটিনাটি সব বলেন আমাকে।
ভাইয়া, যে চারটা গাড়ি আপনি বেছে নিছেন, এই চারটা গাড়ি আমি নিজ হাতে ডেলিভারি নিয়ে আসছি। তো প্রত্যেকটা গাড়ির ইউজারের সাথে আমার দেখা হয়েছে, প্রত্যেকটা গাড়ির হিস্ট্রি আমার সম্পূর্ণ জানা আছে।
তাহলে শুরুতে আপনি ইউজারদের কথাটা বলেন, এই গাড়িটা কে চালাইতো, এই গাড়িটা কে চালাইতো?
ভাইয়া এই গাড়িটার যার নামে আছে, স্যার হচ্ছে ইস্টার্ন হাউজিং এর ডিএমডি পদে আছে রাইট now. আর ওনার ওয়াইফ গাড়িটা ইউজ করে, ওনার অফিস থেকে গাড়ি দেওয়া আছে প্রাডো 2021 মডেল, ওটা উনি ইউজ করে, এটা ওনার ওয়াইফ ইউজ করে। এক কথা যদি বলি হাসান ভাই, এই গাড়িটা বনানী গুলশান, এই বনানী গুলশানের রাস্তা ছাড়া ঢাকার অন্য কোনো রাস্তা চিনে না। কারণ হচ্ছে এই গাড়িটা গুলশান বনানীর বাইরে কখনো কোথাও যায় না। আর এই গাড়িটার কথা যদি আমি বলি, এই ভদ্রলোক যার নামে গাড়িটা, উনি হচ্ছে ইঞ্জিনিয়ার, রোডসের ইঞ্জিনিয়ার। ওনার অফিস থেকে গাড়ি আছে, উনি জিপ গাড়ি ইউজ করে। আর এই গাড়িটা ওনার ওয়াইফ গাড়িটা ইউজ করছে।
আচ্ছা
এটার কথা যদি আমি বলি হাসান ভাই, বসুন্ধরা, বারিধারা বসুন্ধরা আবাসিক এলাকার বাইরে খুব একটা এই গাড়ি যাওয়া হয়নি।
আচ্ছা,
ওনার দুই ছেলে অস্ট্রেলিয়াতে থাকে ইঞ্জিনিয়ার, এই ভদ্রলোকের দুই ছেলে অস্ট্রেলিয়াতে থাকে ইঞ্জিনিয়ার। খুব সুন্দর একটা বিষয়।
বাহ।
আর এই গাড়িটার কথা যদি বলি, মানে আমাদের এই তিনটা গাড়ি হচ্ছে মানে আমাদের ম্যাডাম ইউজার, একটাও ম্যাডাম, রাইট।
আচ্ছা, তিনটা গাড়িরই ইউজার ছিল ম্যাডাম।
আর একটা গাড়ি হচ্ছে শুধু স্যার ইউজার। এটা হচ্ছে এক ভদ্রলোক ম্যাডাম, ওনার হাজব্যান্ড সাবেক বিএনপি সংসদ সদস্য, নাম বললে অনেকেই চিনবেন, কুমিল্লা 10 আসনের। তো ওনার ওয়াইফ গাড়িটা ইউজ করতো, এক্সট্রা নন হাইব্রিড তেলের গাড়ি, ফুল লোডেড একটি গাড়ি। এই গাড়িটার মধ্যে সবকিছু পাবেন A to Z, sunroof পাবেন, ব্যাকডালা পাওয়ার পাবেন, সিট হিটার পাবেন, ফোর হুইল ড্রাইভ পাবেন, আপনার লেদার সিট পাবেন, ভিতরে বেজ ইন্টেরিয়র পাবেন, সবকিছু দেখাবো আমরা, রাইট।
বাকিটা একটু পরে বলবো, আগে ইউজার নিয়ে কথা বলছিলাম। এই গাড়িটা যে ইউজ করছে,
আচ্ছা, এই গাড়িটা যে ইউজ করছে ভদ্রলোকের বাসা হচ্ছে ধানমন্ডিতে। উনি এই গাড়িটা ইউজ করছে ধানমন্ডিতে, ওনার বাসা, বাসার পাশে হচ্ছে ওনার অফিস। তো খুব একটা রাব ইউজ হয়েছে এরকম না, গাড়িটা ভিতরে ইন্টেরিয়র আপনি দেখলে বুঝতে পারবেন। আর যেহেতু তেলের গাড়ি, এক্স নোয়াগুলো 2000 সিসি হয়, আর যেহেতু উনি এলপিজি বা সিএনজি করে নেয়, তার মানে এতে অনেকটা বোঝা যায় যে গাড়িটা তুলনামূলকভাবে ইউজ কম করা হয়েছে।
আচ্ছা চলেন আমরা প্রিমিওটা নিয়ে শুরু করি। শুনলেন কারা কারা এই চারটা গাড়ি ইউজ করতো। প্রথমেই ম্যাডামের গাড়িটাই দেখাই, এক ম্যাডামের গাড়ি।
জি ভাইয়া, এটার মধ্যে আমি কখনোই যায় না ইনশাআল্লাহ।
এটা গুলশান এবং বনানীর বাইরে যায় নাই, কখনো যায় নাই।
কথা বলে যা বুঝতে পারছি, আমি যে কথা বলে যে ইনফরমেশন পাইছি ঠিক সেই ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করছি, এর বাইরে কোনো কিছু না।
অপশন পেপারটা হাতে নেন।
অপশন শিটটা যদি
এটা পার্ল কালারের গাড়ি এবং আজকের লাইভে আপনারা এমন একটা প্রিমিও দেখতে যাচ্ছেন যেটা 2020-এর মডেল, এখনো একদম লুক লাইক নিউ, নতুনের গন্ধ গাড়িতে এখনো লেগে আছে। আর সেই গাড়িটা আপনি মার্কেট প্রাইস থেকে কিনলে যেই টাকা খরচ হয় তার থেকে কমপক্ষে 7 লাখ টাকা আজকে কমে পাবেন।
আছে আছে রাইট, এটা আমাদের সম্মানিত কাস্টমার যারা
শোরুমটা আমি আবারও বলে দিই, Brothers Auto, New Brothers Auto. আপনারা যারা কারণ বাজার থেকে ফার্মগেটের দিকে যান, দুইটা ফুট ওভার ব্রিজ পড়ে, এই দুইটা ফুট ওভার ব্রিজের মাঝামাঝি ডাচ বাংলা ব্যাংকের নিচতলায় আন্ডারগ্রাউন্ডে, আর 454 নম্বর মেট্রো রেলের পিলারের পাশে।
মাঝামাঝি আমাদের বিল্ডিংটা নিচতলায়, 54 নম্বর মেট্রো রেলের পিলার।
জি, এবার দেখেন
ভাইয়া এই অকশন শিটটা যদি আপনি দেখেন,
এটা আসছিল মূলত আসলে উনি ব্র্যান্ড নিউ গাড়ি পারচেস করছে, জিরো মাইলেজ।
এখানে জিরো আসছে ভাইয়া, কিন্তু এখানে যদি আপনি ফলো করেন পাবেন হচ্ছে 15 কিলোমিটার।
কোন জায়গায় আছে ভাইয়া, এত ছোট করে লেখা, এই যে পাইছি।
আমি এই যে ভাই, এই যে কেএম, হ্যাঁ কিলোমিটার, 15 কিলোমিটার এস গ্রেড।
আচ্ছা, 15 কিলোমিটার। আর এটার গ্রেড হচ্ছে এস গ্রেড,
হ্যাঁ, এই আমরা ট্যুর রিপোর্টটা দেখি স্পষ্টভাবে। তো ট্যুর রিপোর্টের মধ্যে 100 কিলোমিটার না হলে ট্যুর রিপোর্টের রিপোর্টটা ইয়াটা আসে না, কিলোমিটারটা আসে না, রাইট?
জিরো আসে, জিরো আসে, জি,
জিরো আসে। এই যে দেখেন 20-এর মডেল, এই যে এফইএক্স প্যাকেজ, এবং কি অপশন গ্রেড হচ্ছে এস।
এস
এস মানে আমরা জানি সব গ্রেডকে ছাড়াই, যেমন 4 পয়েন্ট হয়, 4.5 হয়, 5 গ্রেড হয়, আর এটাও 6 হয়, তারপরে হচ্ছে এস, এসটাকে ব্র্যান্ড নিউ গাড়ি হিসাবে কাউন্ট করে।
ব্র্যান্ড নিউ, 6ও হয়।
তো উনি গাড়িটা কিন্তু ব্র্যান্ড নিউ ইম্পোর্ট করছে ওনার এক রিলেটিভের মাধ্যমে। তো 15 কিলোমিটার জাস্ট চালাইছে, যেটা না দেখাইলে ইম্পোর্ট করা সম্ভব না, আমরা জানি ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, এই জন্য 15 কিলোমিটার দেখায় জাস্ট গাড়িটা ইম্পোর্ট করছে।
আচ্ছা জি,
তো আপনি তো ভাই বললেনই, এক কথা হচ্ছে একটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করছেন এই গাড়িটা, কাজে আর বলার কোনো কিছু নাই।
ব্যাকডালাটার ইঞ্জিনটা দেখাবো।
হ্যাঁ, বলার কিছু নাই।
হ্যাঁ, গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পার্ল এবং গাড়িটা এখনো একদম নতুনের মতো আছে, যেটা নাকি অরিজিনাল মাইলেজ এই মুহূর্তে বাংলাদেশে টোটাল আপনার 13,464। এবং আব্দুর রহমান ভাই কিন্তু আগেই বলছে এই গাড়ির যিনি ইউজার ওনাদের একটা প্রাডো গাড়ি আছে 2021 মডেলের, ওনারা ওই গাড়িটা বেশি ইউজ করছে, এটা শুধু ম্যাডাম ইউজ করতো মাঝে মধ্যে। এখন সব গল্পের শেষ গল্প হচ্ছে
ইউজ করার লোক নাই তো ভাই, ওনার দুই ছেলে, দুই ছেলে থাকে দেশের বাইরে, ইউজটা করবে কে?
দেশের বাইরে। এখন সব গল্পের শেষ গল্প এই জায়গা উল্টাইলেই বের হবে। এখন দেখেন, আপনারাই বলেন এবং আপনারাই দেখেন, আমরা যে কথাগুলো এখন বলছি এতক্ষণ, হ্যাঁ আমি দেখাবো সবই।
চাকাটা দেখেন ভাই, ব্র্যান্ড নিউ চাকাটা একটু দেখেন,
আগে এই জায়গাটা দেখাই, কারণ হচ্ছে এই ব্যাগডালার এই জায়গাটা আমার এত ভালো লাগে, যদি তেলের গাড়ি হয় আর যদি এই রকম কন্ডিশনের কোনো গাড়ি পাই তাহলে সত্যি মনটা জুড়ায় যায়। আমার দর্শক যারা আমার ভিডিও দেখে গাড়ি কিনবে, আমি চাই সর্বোচ্চ ভালো গাড়িটাই ওনাদেরকে খুঁজে দেওয়ার সর্বনিম্ন দামে। তো যাই হোক, টায়ারটা আনইউজড এবং নতুন টায়ার, এবং এই গাড়িটার পিছনের জায়গাগুলো দেখেই আপনারা অলরেডি বুঝছেন যে গাড়িটা আসলে কতটুকু ফ্রেশ। এবং উপরের যে কার্পেট আছে এটাও কিন্তু কম্বলটাও একদম নতুনের মতো আছে, একদম ফ্রেশ, কোনো রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি
একদম ফ্রেশ, রাইট। মানে অনেক কম্বলে দেখা যায় কি কিছু ময়লা থাকে, কিন্তু এই কম্বলটার মধ্যে মানে কোনো ময়লাও নাই, কারণ ব্যাগ ডালার মধ্যে হয়তো কোনো কিছু ক্যারি করে নাই।
কিচ্ছু নেই। জি, সো এবার চলেন ইঞ্জিন রুমটা একটু গিয়ে দেখাই। সরাসরি আইসা দেখলে গাড়ি পছন্দ হবে 500% গ্যারান্টি। এবং এফইএক্স প্যাকেজের গাড়ি, এফইএক্স প্যাকেজ, গাড়ির মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2021-এ, 21 হইলেও 47 সিরিয়াল।
21-এ। জি
চারটা গাড়ি দেখাবো, একটু ওয়েট করেন। যাদের স্কোয়ার লাগবে তেলের একটা স্কোয়ার দেখাবো, এটাও ফাটাফাটি কন্ডিশন। এখানে একটা এক্সট্রেইল আছে 7 সিটার তেলের গাড়ি, সানরুফ সহ। এটাও আপনার আজকে সত্যি চারটা গাড়ির চারটা গাড়ি আপনার পছন্দ হবে
হাসান ভাই, আপনি নতুন গাড়ির সাথে কম্পেয়ার করছেন, ইঞ্জিন রুমটা দেখেন তো, দেখলে এটা কি আপনার কম্পিউটারটা আশা করি ভুল হবে না। যে কম্পেয়ারটা আপনি করছেন, ইঞ্জিন রুমটা দেখলে বোঝা যায় একটা গাড়ি জাপান থেকে যখন আসে ঠিক চেহারাটা যেমন থাকে, এই গাড়িটার চেহারাটা ঠিক তেমনই আছে।
না। একটু ধৈর্য ধরেন, আরো তিনটা গাড়ি দেখাবো।
এটার হচ্ছে জাস্ট কাস্টমাররা এসে শুধু দেখবে, মানে অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু চেঞ্জ এইগুলা দেখতে আমি বলবো না, আমি শুধু বলবো এই গাড়িটা এসে দেখবেন কোথায় কোনো স্ক্র্যাচ আছে কিনা, মানে কোথাও কোনো জায়গায় একটা স্ক্র্যাচ পাবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এটার মধ্যেও কিন্তু কইটো লেখা খুঁজে দেখাবো।
100% ভাই, 100%, 100%। হেডলাইট তো কয়টো লাগে, হেডলাইট, ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস, মার্কিংটা পর্যন্ত এখনো আছে।
এই যে এখানে কিন্তু আপনার মার্কিং আছে, দেখেন এই যে দুইটা হেডলাইটের মধ্যেই কিন্তু আপনার মার্কিং আছে, ফোম টোম যা আছে A to Z সবকিছুই একদম নতুনের মতো। সো যাই হোক,
যেহেতু এটা এফইএক্স প্যাকেজ, যে ফিচার্স গুলো পাবেন, জিএলইডি প্রজেকশন হেডলাইট পাবেন, ইমার্জেন্সি ব্রেক পাবেন, পার্কিং সেন্সর পাবেন, আইডল স্টপ পাবেন, সিট পাওয়ার পাবেন, ভিতরে বেজ ইন্টেরিয়র পাবেন, ক্রুজ কন্ট্রোলার পাবেন, পুশ স্টার্ট পাবেন, স্টিয়ারিং সহ উডেন পাবেন।
এটার প্রাইসটা কত রাখবেন ভাইয়া? জি, 20-এর মডেল, আবার কি ডাবল, দুইটা চাবি, দুইটা রিমোট
আর এটার সাথে আরেকটা জিনিস কিন্তু পাবেন ভাইয়া, রিমোটটা পাবেন ডাবল। জি জি, দুইটা রিমোট, একটা আমার হাতে আছে, আরেকটা এখনো ওনারের বাসায় আছে, কালকে আমার বাসায় খুঁজে পাইছে, কালকে আমাকে ফোন করে বলছে এখন পর্যন্ত আমি আনতে যেতে পারি না, নিয়ে আসবো গিয়ে।
নিয়ে আইসেন।
জি
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 40,50,000 টাকা।
40 লক্ষ 50 হচ্ছে আস্কিং প্রাইস। আপনি নতুন কিনতে গেলে আপনার খরচ হবে মিনিমাম 48 লাখ।
প্রাইস কিন্তু 1 লাখ টাকা বেশি ছিল ভাই, প্রাইস কিন্তু 1 লাখ বেশি ছিল, আপনার জন্য কিন্তু 1 লাখ কমানো হয়েছে।
হ্যাঁ অবশ্যই, ওনাদের মার্কেট প্লেসে অ্যাড দেওয়া আছে 41.50।
50
Hasan Vlogs অডিয়েন্সদের জন্য এটার প্রাইস 40 লাখ 50।
50।
গাড়ি দেখতে আসেন, পছন্দ হবে, গ্যারান্টি দিলাম।
তারপর আস্কিং প্রাইস আসলে কিছুটা কমাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এবার স্কোয়ার দেখাবো। এই গাড়িটার দেখেন জাপান ফিটিংস।
স্কোয়ার জিআই, এটাও আমি আপনাকে অকশন শিটটা একটু দেখাই ভাইয়া।
জি, সবাই একটু ধৈর্য ধরে আজকের এই লাইভটা দেখেন। চারটা গাড়ি দেখাবো, আলহামদুলিল্লাহ চারটা গাড়ি পছন্দ হবে। চারটাই তেলের গাড়ি, একটাও গ্যাস হয় নাই, একটাও এলপিজি হয় নাই, এবং খুবই ভালো ইউজারের গাড়ি। আচ্ছা, এটার অকশন পেপারে মাইলেজ আছে 29,000।
29,000 মাইলেজ আছে অকশন শিটে, এখন আছে 48,000, অলমোস্ট মনে হয় 18,000 কিলোমিটার দেশে চলছে।
আচ্ছা,
এই যে হচ্ছে আপনার ইয়াটা যদি দেখেন, এই যে গ্রেডটা হচ্ছে জিআই, অরিজিনাল জিআই।
জিআই,
ভাই অনেকে হচ্ছে কি স্কোয়ার গাড়ি শুধু স্কোয়ারকেও কিন্তু জিআই বলে চালায় দেয়, জিআই প্রিমিয়াম বলে চালায় দেয়, কিন্তু আপনার জিআই কাকে বলে এই গাড়িটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, অকশন পেপারে দেখে নেবেন। হ্যাঁ,
এই যে জিআই এবং কিছু অকশন গ্রেড হচ্ছে 5, অকশন পয়েন্টটা কিন্তু অনেক ভালো এই গাড়িটার,
5 পয়েন্টের গাড়ি দেখেন। জি, আচ্ছা আরেকটা জিনিস দেখাই, এই গাড়িতে যে একটা নিকেল দেখতেছেন, এটা কিন্তু বাংলাদেশ থেকেও লাগানো যায়, আফটার মার্কেট এই জিনিসটা পাওয়া যায়, বাট ভাবতে পারে।
জি লাগানো যায়। এটা দেখলে অনেকে আফটার মার্কেট ভাবতে পারে ভাই, কিন্তু এটা আসলে আফটার মার্কেট ভাবার কোনো সুযোগ নেই।
এই যে অকশন পেপারে দেখেন, জাপানে যখন গাড়িটার ছবি তোলা হয়েছে অকশনের জন্য, তখন দেখেন ওই যে সামনে এই নিকেলের বিটটা আছে, দেখছেন? সো এইটা আফটার মার্কেট ভাবার কোনো উপায় নাই।
ছবিটা আমার ফোনও আছে, এটার মধ্যে আরো ক্লিয়ার আসবে যদি দেখ।
হ্যাঁ, এটা হচ্ছে অকশন পেপারের ছবি।
এই ছবিটা কিন্তু জাপানের ছবি, অকশন পেপারের ছবি, রাইট
হ্যাঁ, ওকে। তো যাই হোক, গাড়িটা মডেলিস্টা বডি কিট সহ আছে।
ভাই। এই যে রিংটাও কিন্তু গাড়ির সাথে রিং, হ্যাঁ রিংটা কিন্তু চেঞ্জ নেই, যে গাড়ির সাথে রিং
আচ্ছা, এই যে গাড়ির সাথে জাপানের যে রিম ছিল এটাও কিন্তু সেম।
এটাই। আবার সামনে যদি আপনি যে মডেলিস্টটা যে বডি কিটটা দেখেন, এই বডি কিটটা কিন্তু গাড়ির সাথে বিল্ট ইন।
আচ্ছা,
পিছনে এবং কি এই সাইডে যদি আপনি একটু দেখেন, এই সাইডের যদি বডি কিটটা দেখেন নিকেল সহ, এটাও কিন্তু গাড়ির সাথে বিল্ট ইন,
একদম ছবিতেই আছে।
যে এই যে ছবিতে আছে। আরেকটু জিনিস যদি ভাই দেখেন পিছনে, এই নিকেলটা দেখলে কিন্তু অনেকে ভাবতে পারে আফটার মার্কেট, বাট না, এটাও কিন্তু আফটার মার্কেট না, এটাও কিন্তু বিল্ট ইন।
এটাও জাপানে ছিল, ওই যে দেখেন নাম্বার প্লেটটা দেখেন আর এই জিনিসটা দেখেন।
জি জাপানের 100% জাপানের ফিটিং।
যাই হোক, ফিটিংস গুলা জাপানের। মডেল কত ভাইয়া এটা?
মডেল ইয়ার হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2017।
14 মডেলের square GI
Square GI, তেলের গাড়ি, তেলেই আছে, এলপিজি সিএনজি কখনো হয়নি। এটা ফিচার্স হচ্ছে পুশ স্টার্ট পাবেন, টু ডোর পাওয়ার পাবেন, ক্যাপ্টেন সিট পাবেন, প্রজেকশন হেডলাইট পাবেন, full body kit, emergency brake পাবেন, আইডল স্টপ পাবেন।
full body kit,
ভিতরটা একটু দেখেন ভাইয়া, ভিতর ফ্রেশনেসটা একটু দেখেন।
দুইটা দরজাই কিন্তু আপনার পাওয়ার এবং ক্যাপ্টেন সিট। আর ভিতরের ফ্রেশনেস দেখাইতে গেলে আমার এই জায়গাটা আগে দেখাইতে হবে, ঠিক আছে?
এখানে একটা মনিটর পাবেন,
এই জায়গাগুলোতেই তো মানুষ পাড়া দিয়া গাড়িতে ওঠে না, সো এই জায়গাগুলো একটু ভালো মতো দেখাই।
রাইট,
এবং হ্যাঁ, তো এই হচ্ছে গাড়ির ইন্টারনাল কন্ডিশন।
কোনো দাগ নাই কিন্তু, কোনো স্কেচ নাই কিন্তু। হ্যাঁ, সিলিং স্পিকারটা আছে ভাইয়া, দুইটা সিলিং স্পিকার পাবেন।
এটা মনে হয় ইউজার লাগাই নিছিল না।
এটা আফটার মার্কেট, কোনো ছেলে আইনা লাগাইছে এটা।
আচ্ছা, ক্যাপ্টেন সিট, পুশ স্টার্ট।
এখানে সামনে একটা স্পিকার আছে, আর ওই যে পিছনে দুইটা স্পিকার আছে বসানো, এগুলো আফটার মার্কেট ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, ও খুবই পাওয়ারফুল স্পিকার মনে হয়
এটা হচ্ছে অস্ট্রেলিয়ার ধরনের ছেলে আইনা লাগাইছে। ওই যে পিছনে দুই কর্নারে দুইটা স্পিকার আছে দেখেন।
তাই। আচ্ছা, আমি দেখাই দিচ্ছি, এটা ইউজার অস্ট্রেলিয়া থেকে এনে লাগাইছে এবং এই কোনায় একটা আছে না?
এই পাশেও একটা আছে, রাইট।
ওহ দারুণ তো। তার মানে সাউন্ড সিস্টেমের চিন্তা করতে হবে না, এটাতে ইনস্টল করা আছে।
আর আরেকটা জিনিস আমি আপনাকে দেখাবো, এই যে দেখেন ভিতরে যে লাইটটা, ব্লু কালার যে লাইটটা, এটা কিন্তু সব গাড়ির মধ্যে আসবে না, ওই পাশেও আছে।
হ্যাঁ, ব্লু কালারের যে লাইটটা,
এবং কি জাপানে 100% জাপানে বিল্ট ইন, এটা একদম built in Room লাইটটা, রাইট।
এইগুলো মনে হয় জাপান থেকে আসছে না? Room light. ওকে, দুই দরজা পাওয়ার, তেলের গাড়ি, মডেল হচ্ছে 2014, 14-র তেলের স্কোয়ার, এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে বললেন?
2014, 2017-তে, রাইট।
17-তে। ওকে,
এই সিটটা চাইলে আমরা ফোল্ড করে ফেলতে পারবো।
আপনি 7 সিট 8 সিট দুইভাবেই চালাইতে পারবেন, 5 সিট হিসাবেও চালাইতে পারবেন, বাট প্রচুর জায়গা বের করতে পারবেন এটাতে।
আর হচ্ছে জি রাইট, এই কাভারটা খুলে একটু ভিতরটা একটু দেখেন।
অরিজিনাল তেলের গাড়ি।
এখানে কিন্তু ভাই জগহুলেজ আছে, হ্যাঁ এখানে জগহুলেজ আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে।
তারপর হচ্ছে এখানে কিন্তু পাশাপাশি আপনি হাওয়ার মেশিনটা পাবেন, লিকুইডটা পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আরেকটা জিনিস, এটা স্পেয়ার চাকাটাও পাবেন। আমি নামায় রাখছি, অরিজিনালি এই গাড়ির সাথে কিন্তু স্পেয়ার চাকা আসে না, বাট এই ভদ্রলোক একটা ব্র্যান্ড নিউ
কোন জায়গায় আছে চাক্কা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে রাখছিল,
টায়ার একটা অ্যালোনিং সহকারে কিনে রাখছি, তো আমার কাছে আছে, প্যাকেট করা আছে, আমি দিয়ে দিব এটা।
ওইটা দিয়ে দিবেন। ওকে, গাড়িতে অনেক ফিটিংস আপনি পেয়ে যাবেন এবং গাড়ির ভিতরের ফ্রেশনেস আপনাকে মুগ্ধ করবে, বলে দিলাম। যান, আজকে যে চারটা গাড়ি দেখাইতেছি নিউ ব্রাদার্স অটোতে, চারটা গাড়ি আপনারা খুঁজতেছেন, মনের মতো পাচ্ছেন না, গ্যারান্টি দিচ্ছি এটা পছন্দ হবে। 14-র মডেল, মডেলসটা বডি কিটও আছে। এই গাড়িটা তেলের গাড়ি, 100% অরিজিনাল তেলের গাড়ি। এবার একটু চলেন ভিতরটাও দেখা দেয়, ইঞ্জিন রুমটা
ইঞ্জিনের চেহারা দেখলে আপনি মানে একদম রিকন্ডিশন গাড়ির মতো, একটা রিকন্ডিশন গাড়ি ইঞ্জিনের চেহারা যেমন থাকে ঠিক তেমনই আছে। আর একটা লাইট বা কোনো কিছুর মধ্যে এই গাড়িটা যদি আপনি খুব নিখুঁতভাবে দেখেন ভাই, এই যে দেখেন এই গ্রিলের এই ক্লিপটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, প্রত্যেকটা ক্লিপে যদি ফলো করেন কোথায় কোনো আজ পর্যন্ত টাচ হয় না, কিন্তু টুলসের টাচ হয় না। এই যে নাট বল্টুগুলো, এগুলো কিন্তু কখনো যদি খোলা হয় তাহলে কিন্তু টুলসের একটা স্পট থাকে, দাগ থাকে।
স্পট পড়ে। হ্যাঁ, যাই হোক,
এটাও দেখার কিছু নয় ভাই, আমি শুধু বলবো আপনি ডিসিশন নেন, আপনি স্কোয়ার গাড়ি, তেলের গাড়ি, জিআই প্রিমিয়াম ব্ল্যাক কালার আপনি নেবেন কিনা। যদি নেন তাহলে এই গাড়িটা আপনি ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটা ক্রয় করার পূর্বে আপনি নাভানা থেকে হোক যে কোনো জায়গা থেকে হোক কম্পিউটার চেক করে নেবেন।
চেক করতে পারবেন। আচ্ছা,
যদি সবকিছু ঠিক থাকে তারপর ইনশাল্লাহ আপনি গাড়িটা ডেলিভারি নেবেন।
এটার প্রাইস কত ভাইয়া?
ভাই এটার আমাদের আস্কিং প্রাইস বলবো না, আজকে ফিক্সড প্রাইস বলে দিব। এটা 29,50,000 টাকা, একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস এটা 50,000 টাকা।
হ্যাঁ, 29 লক্ষ 50, 29,50,000 টাকায় তেলের গাড়ি আর স্কোয়ার।
জি
এবার আসেন একটা এক্সট্রেইল দেখাই, তারপরেই কিন্তু 13-র তেলের নোয়াটা দেখাবো। এক্সট্রেইলটা কিন্তু 7 সিট।
ভাই, এক্সেল 7 সিট, 17 গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, যেগুলো এগুলো brand new, zero mileage imported. Total গাড়িটার মধ্যে মাইলেজ আছে 48,000।
আচ্ছা
আর কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার, অলিভ কালার। আর এটা কিন্তু জি, এটা কিন্তু ফুল লোডেড একটি গাড়ি, নন হাইব্রিড তেলের গাড়ি, তেলেই আছে।
জি, জলপাই colour, army colour, olive colour,
এটার মধ্যে পাবেন হচ্ছে আপনি সানরুফ পাবেন, ব্যাকডালা পাওয়ার পাবেন, 7 সিট পাবেন, ভিতরে বেজ ইন্টেরিয়র পাবেন, এবং কি সিটগুলো পাবেন 100% leather seat, 100% সিট হিটার পাবেন, 4 হুইল ড্রাইভ পাবেন, মানে এক্সটেলের মধ্যে 360 ক্যামেরা পাবেন।
hit হয়। আচ্ছা ওকে, গাড়ির
মানে এক্সটেলের মধ্যে শামীম হাসান ভাই 2 সিট কিন্তু পাওয়ার, ড্রাইভিং সিট এবং কি প্যাসেঞ্জার সিট, দুইটা সিট পাওয়ার, রাইট।
ওকে, দুইটা সিটি পাওয়ার এবং ভিতরে কিন্তু বিস্কিট colour.
এই হচ্ছে আপনার 4 wheel drive, 4 wheel drive, seat heater, push start, cruise controller, beige interior.
জি,
এই সিট কিন্তু 100% লেদার। আর হচ্ছে আপনার সানরুফ, ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা, মানে এক্সটেলের মধ্যে মানে সর্বোচ্চ প্যাকেজ যেটা আছে, ফুল লোডেড যেটাকে বলে, এটার পর আর কোনো প্যাকেজ হয় না।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাকডালটা হচ্ছে ফুললি পাওয়ার।
ওকে, অকটেন তেলের গাড়ি, নন হাইব্রিড, 7 সিটার এবং ভিতরে বেজ ইন্টেরিয়র।
এই যে হচ্ছে ভাই 7 সিট গুলা।
মাঝখানে কিন্তু আপনার একটা কার্টেন আছে, আপনার টনিও কভার আছে, তখন এটা খুলে ফেলতে হবে।
জি, আপনি সিটটা যখন ফোল্ড করে ফেলবেন, রাইট,
ওকে, গাড়ি সুন্দর, চারটা গাড়ি তো সুন্দর আগেই বলে দিচ্ছি, তারপরেও আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। ইভেন এই গাড়ি ব্যাক গ্লাস, ব্যাক লাইট গুলোর মধ্যেও কিন্তু আপনি কইটো লেখা পাবেন।
100% back light, হেডলাইট 100% অরিজিনাল, গাড়ির সাথে বিল্ট ইন।
এই যে দেখেন, দেখছেন, এই যে দুইটাই দেখাই দিলাম। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খোঁজেন না, তাদের জন্য আজকে চারটা গাড়ি লাইভ করলাম, সব গাড়ি থেকে বাইসা।
একটা কিছু মানে এই গাড়িটার মধ্যে একটা কিছু চেঞ্জ হয়েছে এমন কিছু কেউ দেখাইতে পারবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা মডেল কত বললেন ভাইয়া?
মডেল ইয়ার হচ্ছে 2017, জি,
2017, 17-র মডেলের এক্সট্রেইল ফুল লোডেড গাড়ি।
Full loaded.
এই গাড়িটার
ভাই এই পাশে যদি একটু আসেন, বাম পাশের সিটটাও যদি দেখাই দেন, 360 ক্যামেরা কিন্তু থাকবে। আমি স্টার্ট করার দেখাইলাম না, কারণ দেখাইতে গেলে একটু সময় লাগবে। এই যে এই সিটটাও কিন্তু পাওয়ার থাকবে।
পাশের সিটটাও পাওয়ার,
আর ভিতরে পিছনের ফ্রেশনেসটা একটু দেখেন। এখানে তো আপনি আর্মরেস্ট পেয়ে যাবেন, কাপ হোল্ডার পেয়ে যাবেন, পাশাপাশি হচ্ছে আপনার এসি ভেন্ট পাবেন,
ডুয়েল এসি আছে
ডুয়াল এসি। হ্যাঁ, আর সাইডের ফুল স্টেপ গুলো অনেক সুন্দর। টায়ার গুলো দেখেন, দামি টায়ার কিন্তু, ইয়াকোহামা, সবাই কিন্তু এটা লাগায় না, কারণ টায়ারের মধ্যে সবচাইতে দামি টায়ার হচ্ছে ইয়াকোহামা।
জাপানের, হ্যাঁ দামি টায়ার। ওকে, সো এক্সট্রেলের প্রাইসটা নিয়ে একটু কথা বলবো ভাইয়া।
ভাইয়া এটার আমাদের আস্কিং প্রাইস 37,50,000 টাকা, ইনশাল্লাহ প্রাইস কিছুটা কমাবো আমরা।
আচ্ছা, 7 সিট, 17-র মডেল, আস্কিং প্রাইস হচ্ছে 37,50,000, দাম কিছুটা কমবে।
17 মডেল, নন হাইব্রিড তেলের গাড়ি, 50,000 টাকা ইনশাল্লাহ।
আর 13-র মডেলের নোয়াটা দিয়ে ভিডিও শেষ করবো, তবে এটা পাল কালার, এই মডেলের গাড়ি পাল কালার খুব কম।
এটাও কিন্তু ভাইয়া 13 মডেলের নোয়ার মধ্যে এটাও কিন্তু আপনি একটা চমৎকার গাড়ি বেছে নিছেন। কারণ হচ্ছে কি জানেন, পাল কালার পেলেও আপনি ভিতরের বেজ ইন্টেরিয়রটা পাবেন না হাসান ভাই।
আচ্ছা আচ্ছা,
এই ওল্ড শেপ নোয়ার মধ্যে 10, 11, 12, 13 নোয়ার মধ্যে ভিতরে বেজ ইন্টেরিয়রটা সো টাফ। আপনি যদি একটু ভিতরটা এটার আগে দেখান,
এক্সট্রেলের সিসি জানতে চাইছেন একজন, এটা 2000 সিসির গাড়ি, তেলের গাড়ি।
2000 সিসি রাইট,
আর এখানে আমরা যে নোয়াটা এখন দেখাবো, এই নোয়াটায় যে ডোর পাওয়ার দেখছেন, এবং ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার। আর এই গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি।
তেলের গাড়ি, 100% তেলের গাড়ি। আর এটা হচ্ছে কি স্টার, হ্যাঁ কি স্টার, ভিতরে বেজ ইন্টেরিয়র, এক ডোর পাওয়ার, অরিজিনাল তেলের গাড়ি, নন সিএনজি বা এলপিজি কোনো কিছু হয় নাই।
আচ্ছা, এটা কিন্তু নন হাইব্রিড তেলের গাড়ি এবং পাল কালার। ওকে, মডেল 13, একটু কম প্রাইসের মধ্যে যারা স্কোয়ার নিতে পারতেছেন না তাদের জন্য।
মডেল হচ্ছে 2013। জি, এই কাভারটাও খুলে রাখছি আপনার জন্য সুন্দরভাবে দেখার জন্য।
হ্যাঁ,
আপনি যদি এই কাভারগুলো একটু দেখেন হাসান ভাই, নোয়া গাড়ি যেহেতু অনেকে তো পিছনে মালামাল কেয়ারি করতে পারে, আপনি দেখেন এই যে প্লাস্টিক আর স্টিকারের মধ্যে দেখেন তো কোথায় কোনো দাগ আছে কিনা, কোনো স্কেচ আছে কিনা। মালামাল ইউজ করলে কিন্তু এখানে অবশ্যই স্কেচ আর দাগ থাকবে।
দাগ পড়বে। হ্যাঁ,
আমরা আসলে প্রত্যেকটা গাড়ি মানে নিখুঁত নিখুঁত কিছু বিষয় আছে, ওইগুলা দেখে আমরা কনফার্ম হয়ে যে এই গাড়িটা ইউজারটা কেমন ছিল, রাব ইউজ করছে না খুব যত্নে গাড়িটা ইউজ করছে।
ওকে, আবারও বলতেছি, নিউ ব্রাদার্স অটো থেকে লাইভটা দেখতেছেন। শোরুমের লোকেশনটা হচ্ছে কারওয়ান বাজার বলবো নাকি ফার্ম গেট বলবো ভাইয়া?
ফুললি লোকেশনটা হচ্ছে, না আমি ফুললি লোকেশনটা বলি। আমাদের হোল্ডিং নাম্বার হচ্ছে 71-75 Kazi Nazrul Islam Avenue, Farm Gate, Dhaka.
আচ্ছা,
Farm Gate পড়ছে এটা, বাট হচ্ছে কারণ বাজারটা পার হইলে ফার্ম গেটের দিকে আসলে ফার্ম গেট সিগন্যালের একটু আগে আমাদের বিল্ডিংটা একদম মেন রোডে, রাস্তার উপরে।
এই দেখেন এটাতে কইটা আছে দেখছেন, লাইটগুলা 100% অরিজিনাল।
100% এই লাইটগুলো 100% অরিজিনাল লাইট, এবং কি কোনো আঠা নাই, কোনো কিছু নাই, যেভাবে আছে। আর লাইটের ফ্রেশনেস একটু দেখেন, মানে এমন চকচক করতেছে মনে হয় যে একটা নতুন লাইট।
জি,
আর ইঞ্জিনের চেহারাটা দেখেন ভাই,
এটা কি ভাইয়া গাড়ির সাথে ইঞ্জিন?
একদম গাড়ির সাথে 100%।
এটা মডেল হচ্ছে 2013
রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2018।
18, অকটেন দিবেন, তেলের গাড়ি, পাল কালার, ভিতরে হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র।
জি, অকটেন নেবেন। জি, ভিতরে হচ্ছে বিস্কিট কালার।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস 23,50,000 টাকা,
13 মডেল, 23,50,000 টাকা প্রাইস।
50,000 টাকা।
যে চারটা গাড়ি দেখাইলাম, রিকোয়েস্ট থাকবে চারটা গাড়ি সরাসরি এসে দেখার। এবং আমার মনে হয়
আর এটা হাসান ভাই, এটার একটা প্লাস পয়েন্ট কি জানেন, কাগজের বিষয়টা। আজকে সকালে আমি ব্যাংকে টাকা জমা দিয়ে আসছি এই গাড়িটা, আজকে সকালে নতুন করছি, একদম একদম ভরপুর।
আচ্ছা আচ্ছা, আজকে তার মানে নতুন করছেন, যে কিনবে গাড়িটার পেপারসও পাবে একদম ভরপুর। ওকে, তাহলে তেলের নোয়া নিবেন নাকি তেলের প্রিমিও নিবেন 2020-এর এফইএক্স, নাকি তেলের এক্সটেন্ড 7 সিটার নিবেন সানরুফ সহ, নাকি স্কোয়ার নিবেন? এই চারটা গাড়ি নিয়ে আমরা কথা বলছি, চারটা গাড়ি দারুণ ছিল। এই ভিডিওটা যদি আপনারা পছন্দ করেন, আমরা নেক্সট টাইম এরকম চারটা গাড়ি নিয়ে আসবো। এবং আমার মনে হয় প্রিমিওটা সরাসরি এসে যদি কেউ দেখেন, মানে নিতে না পারলে আফসোস করে যাবেন।
প্রিমিওটা ভাইয়া, প্রিমিওটা তো আসলে মানে কোন জিনিসটা অরিজিনাল আছে, কোন জিনিসটা চেঞ্জ হয়েছে, এইগুলা দেখার কিছু নেই। এসে শুধু আপনি দেখবেন গাড়িটার মধ্যে কোথায় কোনো একটা দাগ আছে কিনা, শুধু আপনি এটা খুঁজবেন যে কোনো দাগ আছে কিনা।
জি
এই গাড়িটার মধ্যে আপনি একটা দাগ খুঁজে পাবেন না ইনশাল্লাহ।
ওকে, তাহলে ভাইয়া আজকের মতো বিদায়। আব্দুর রহমান ভাই অনেক কষ্ট করে আমাকে সুন্দর করে গাড়িগুলো ডিটেলস বলছেন। আমরা যারা গাড়ি কিনবো ইনশাল্লাহ গাড়ি কেনার আগে অবশ্যই ভিজিট করে যাব নিউ ব্রাদার্স অটো। অনেক গাড়ি আছে, এই গাড়িগুলোর বাইরে Allion, Premio, Axio, CHR, X-Trail, Noah, মানে কি নাই, জি করলা, X Corolla, তারপর ওইখানে ভেজেল, টাকসন, র্যাপোর্ট, অভাব নাই, শুধু এক্সট্রেলই আছে।
X Corolla, Honda Grace, Vezel, RAV4, আমাদের এক্সেল আছে কিন্তু সিরিয়ালে 4টা, এক্সেল আছে সিরিয়ালে 4টা,
এই যে এখানে একটা দেখাইলাম, এখানে একটা আছে, এখানে একটা আছে, ওই যে ওইখানে একটা আছে, তারপরে আরো একটা আছে। মোট এক্সট্রেল 5টা আছে এই মুহূর্তে, 5টা আছে।
5টা আছে রাইট, এটা সব 5টা।
জি, thank you, ভালো থাকেন সবাই। ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন অথবা টাইমলাইনে রাখা দেন, ভবিষ্যতে কাজে লাগবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালাম।